একটা হচ্ছে জুনায়দ সাকি ভিপি নুর আরেকজনের নামটা আমি এখন নিব না কারণ ওই আমাকে ডাবল চেক আপ করতে হবে এই দুটা নাম এরা যে দল করতেছে প্লাস হচ্ছে অন্যান্য যে সমস্ত নতুন দল হচ্ছে এটার পিছনে এনএসআই সাপোর্টিং আমার কথা হচ্ছে এটা কনফার্ম হইতে হবে যে এনএসআই ইজ সাপোজ টু রান বাই প্রধান উপদেষ্টা এখন প্রেজেন্ট সিচুয়েশন প্রধান উপদেষ্টা কি চাচ্ছে যে তার গোয়েন্দা সংস্থা যাদের চার্টার অফ ডিউটি হচ্ছে প্রতিবেশী সম্বন্ধে এবং কাউন্টার ইন্টেলিজেন্স করা তিনি কি চাচ্ছেন যে রাজনৈতিক দল কোনটা হবে কাকে এনে কোন দলে জয়েন করাইতে হবে এটা নিয়ে এনএসআই মাথা ঘামাক আজকের আলোচনার বিষয় এনএসআই কিংস পার্টির সার্বিক তত্ত্বাবধান করছেন এবং এনএসআই এর সার্বিক তত্ত্বাবধানে নতুন নতুন কিংস পার্টি হচ্ছে এবং এই গোয়েন্দা সংস্থার আসলে এটি কি দায়িত্ব পরে কিনা আজকে আলোচনার উঠে আসবে সেই ভয়াবহতা আমি দেখলাম যে আমি এনএস এর বর্তমান যে প্রধান আছেন মেজর জাহাজ ফরিদ তাকে নিয়ে একটা পোস্ট দিয়েছি যেটার পিছনে অনেকে মনে করতে পারেন যে যে গ্রাফিতি ডিলিট মানে হোয়াইট ওয়াশ করে দেওয়া এটার পিছনে যে কন্ট্রোভার্সিটা শুরু হয়েছে কন্ট্রোভার্সি বলুন বলবো না কারণ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মানে যে এখন যে স্টেটমেন্টটা দিয়েছেন যে একটা প্রেসারের কারণে ডিজিএফআই এর সরি এনএসআই একজন অফিসারের নাম বলেছেন এটা অ্যাকচুয়ালি কনভিন্স না আমাদেরকে কনভিন্স করে এই সহজে দেশের মানুষকে কনভিন্স করা যাবে না যে উনি ভুলে একজনের নাম বলেছেন এটা ক্লিয়ার যে এনএসআই এটার পিছনে বাট আমি যে মেজর সারোর ফরিদের যে পোস্টটা দিয়েছি যে স্টিল দেয়ার কন্ট্রোল বাই আওয়ামী এটার পিছনে এটা না এর মেইন কারণ হচ্ছে আমার কাছে এবং যারা প্রতিটা ডিস্ট্রিক্ট লেভেলে আপনারা জানেন এনএসআই একজন কর্মী থাকে এবং দে আর কোঅর্ডিনেটিং সাম মুভমেন্ট মানে মুভমেন্ট মানে হচ্ছে রাজনৈতিক যে নতুন দল গঠন হচ্ছে কিছু কিছু যারা কিংস পার্টি আমি সবার নাম নিব কিনা একটা হচ্ছে জুনায়দ সাকি ভিপি নুর আরেকজনের নামটা আমি এখন না কারণ ওই আমাকে ডাবল করতে হবে এই নাম এরা যে দল করতেছে প্লাস হচ্ছে অন্যান্য যে সমস্ত নতুন দল হচ্ছে এটার পিছনে এনএসআই সাপোর্টিং আমার কথা হচ্ছে এটা কনফার্ম হইতে হবে যে এনএসআই ইজ সাপোজ টু রান বাই প্রধান উপদেষ্টা এখন সিচুয়েশন প্রধান উপদেষ্টা কি চাচ্ছে যে তার গোয়েন্দা সংস্থা যাদের চার্টার ডিউটি হচ্ছে প্রতিবেশী করা তিনি কি চাচ্ছেন যে রাজনৈতিক দল কোনটা হবে কাকে এনে কোন দলে জয়েন করাইতে হবে এটা নিয়ে এনএসআই মাথা কামাক দিস ইজ নট জবএস এনএসআই ডুইং ইট এখন জেনারেল ফরিদ যদি বলে যে আমি এটা করতেছি না তাহলে আমি বলবো হচ্ছে যে তার বাহিনীর উপরে তার ফুল কন্ট্রোল নেই যারা রাজনীতিতে জড়িয়ে আছেন তারা এটা বুঝতে পারবেন যে লোকাল যে এনএসআইয়ের প্রতিটা ডিস্ট্রিক্টে যারা আছে আমি অ্যাটলিস্ট দুইটা ডিস্ট্রিক্টের পুলিশ এবং যারা রাজনৈতিক কর্মী তাদের মাধ্যমে কনফার্ম করেছি জিনিসটা আমার কথা হচ্ছে এনএসআই রাজনৈতিক আমার কথা আছে একটা গণতান্ত্রিক দেশে রাজনৈতিক দলগুলো তারা তাদের কাজ করবে তারা সংগঠিত হবে তারা সংস্কার করবে তারা ভোটে দাঁড়াবে আমরা আমাদের পাওয়ারটা দেখাবো জনগণ হিসাবে আমরা তখন ইয়া দিব জেনারেল ফরিদ একজন খুব ভালো মানুষ এটা অ্যাকচুয়ালি সে কোনো কিছুর সাথে মানে সার্টিফিকেট দেওয়ার জন্য যথেষ্ট না এর আগে একজন ডিজি ছিলেন আমি নাম বলতে চাচ্ছি না এখন আর আমি আমাকে ফোন করলো সে প্লাস আমিও কথা বলছি আমার ফ্যামিলির সাথে তার ফ্যামিলির আন্ডারস্ট্যান্ডিং আছে বলছে স্যার আমি তো জাস্ট শেখ হাসিনার এই যে ঘটনাগুলো হচ্ছে আমি খবর দিতাম এবং রুটিন রিপোর্ট দিতাম আমি বললাম ভাই যখন তুমি দেখতেছো রাস্তা হেলিকপ্টার থেকে গুলি করে সিভিলিয়ানদেরকে মারতেছে পুলিশ কিভাবে ইয়া করতেছে আর্মির ড্রোনগুলা মুভমেন্ট কন্ট্রোল করতেছে একটা সিচুয়েশন হচ্ছে এটা তোমার সব জানার কথা যদি তোমার জানা থাকে তুমি যদি বলো যে শুধু শেখ রিপোর্ট ইজ নট এ মেজর জেনারেল একটা গোয়েন্দা সংস্থার প্রধান হয়ে তোমার কাজ ছিল হচ্ছে এটা যদি মেজর এবং লেফটেন্টে বলতো আদেশ দিছে আদেশ অনুযায়ী কাজ করছি স্টিল আমি অ্যাকসেপ্ট করতাম না বাট ভালো অ্যাকসেপ্ট করবো যে ডিফারেন্স বিটুইন গুড অর্ডার তুমি তখন ওই জিনিসটা করছো বাট আমি ওই অফিসারের সাথে আমার এক্সট্রিম ভালো খাতির এখনো আমি বলবো আছে মানে বাট আমি ওটাতে তাকে ইয়া যে সাপোর্ট হিজ রোল ডিউরিং দ্যাট টাইম বিকজ সে সে একজন প্রধান হিসেবে ইয়ে করতে পারে না এখন আমার সাথে তার ভালো খাতির অতএব আমি তাকে সাপোর্ট করে যাবো আমি ভাই এর এই টাইপ না আমার সাথে ভালো খাতির দেখে আমাকে তার রং ডুইংটা বা তার একটা ব্যাকগ্রাউন্ড আমাকে জান আপনি না জানে প্লিজ জানুন যে তার এনএসআই যে সংগঠনটা আছে আমরা সবাই জানি যে এখানে ছাত্র লীগের লোকজন জয়েন করছে ইয়ে করছে আমি আরেকটা লাইভে বলেছিলাম যে এর আগে যে লেফটেন্ট জেনারেল ফয়েজ স্যার উনি ডিজি ডিজি এফআই তে ছিল ওখানে উনি যখন ছিল ওনার সাথে কিন্তু আমার ফ্যামিলি লেভেলে ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল বলবো আছে বলবো না ছিল কিন্তু উনি যখন ডিজিএফআই থেকে যেদিন করে প্রমোশন পেয়ে আরেক জায়গায় গেলেন তখন একটা তার ফ্রেন্ডের মধ্যে একটা জায়গায় একটা স্পিচ দিয়েছে বলছে যে ডিজিএফআই এর সব জায়গায় ভারত এমন ভাবে চেপে আছে আমি ইচ্ছা করলেই পারিনি চেঞ্জ করতে ইট ইজ টোটালি রং ইচ্ছা করে উনি কেন পারেননি কারণ হচ্ছে কি উনাকে সিনিয়র যেহেতু উনি জানে যে উনি যদি ওইটা করতেন তাহলে আর লেফটেন্ট জেনারেলটা হতেন না এবং এটাকে জেনারেল ওয়াকার জেনারেল ওয়াকার ওনাকে ওখানে প্লেস করেছেন তারপরে আপনারা জেনে অবাক হবেন আমি এটা আগেও কয়েকবার বলেছি গুমখুন কমিশন থেকে কনফার্মেশন নিতে পারেন সেটা হচ্ছে ওখানে আয়নাঘর যে ছিল এটা সম্বন্ধে অনেকে স্টেটমেন্ট দিয়ে দিয়েছে কিন্তু আয়নাঘরের যত ডকুমেন্ট আছে ওখানে যে লোকজনে খাবার খাওয়াইতো কারা কারা ডিউটিতে ছিল যে ডাক্তার এসে চেক করতো আর এদের যে ইয়ে আছে ডকুমেন্টেশন সব আইদার পড়ায় ফেলছে না সরাই ফেলছে এবং উনি হয়তো এটা বুঝেও নাই যে গুম খুনের ডকুমেন্ট যদি টেম্পারিং করে এটা শাস্তিযোগ্য দেশের আইন অনুযায়ী এত সিনিয়রের কথা শুনি তা আমি বলতে চাচ্ছি ফয়সার ইজ অলসো গুড ম্যান এর আগের যে ছিল সেও একজন গুড ম্যান বাট গুড ম্যান আন্ডার প্রেশার হাউ মাচ হি ক্যান ওয়ার্ক দ্যাট ম্যাটারস আন্ডার প্রেশার এখন তার চার্টার অফ ডিউটির বাইরে যদি কাজ করে সে যদি ছাত্রলীগের পান্ডাগুলাকে কন্ট্রোল করতে না পারে এখন অনেকে বলতেছে না অ্যাকচুয়ালি এনএসআই ফোন করে নাই দিস ইজ রং আপনাকে বুঝতে হবে যে হয়তো একদম ভেরি ডিফিকাল্ট টু কন্ট্রোল আমাকে বিভিন্ন লোকজন কন্ট্রোল করার চেষ্টা করছে ইভেন আমাকে অফার দিছে আমি আমাকে বেতন দিয়ে আমি ফুল টাইম শুধু ইয়া করবো তাহলে তো স্যার আপনার কথা মতো আমাকে চলতে হবে আই আই ডোট ডু দ্যাট আমি ফ্রিল্যান্সিং করি না ইটস মাই পার্ট টাইম আমি দেশের জন্য যেটা করি এটা আমার স্পেয়ার টাইম থেকে করি সো এখানে কেউ যদি বলে যে উনি ভালো মানুষ হ্যাঁ ফর ইজ এ গুড ম্যান আই পার্সোনালি নো হিম বাট কথা হচ্ছে আন্ডার প্রেশার তারা কি কাজ করতে পারতেছে আমরা অনেক কি দেখতেছি যে আন্ডার প্রেশার তারা কাজ করতে পারতেছে না তারা এই সরকারের প্রেশারটা নিতে হচ্ছে ওয়ার্কার্স নিজেই পারতেছে না

সবাই আমিন বলেন যাতে আমার যদি আসলে কোন সমস্যা থাকে ইয়া হয়ে যায় বাট জিনিস হচ্ছে আমি ওর সম্বন্ধে কিছু বলবো না বিকজ হি ইস এ সান অফ এ মিলিটারি অফিসার আমাদের মিলিটারি ইয়ার সাথে জড়িত যারা আছে তাদের সম্বন্ধে আমাদের মনে করছে আমাদের ভাতিজ আসে এনিওয়ে সে যেটা হয়তো বিশ্বাস করে ওইটাই করেছে বা এটার পিছনে অন্য কিছু আছে কিনা আমি জানি না আমি এই ধরনের ডেরিভেটিভ কমান্ড করা ইয়া করা মিলিটারি ফ্যামিলির মধ্যে ইজ নট গুড এনিওয়ে বাট কথা হচ্ছে আপনারা বিভ্রান্ত হতে পারেন হ্যাঁ অনেকেই লেখছে যে ওখানে দেখলাম যে ভেরি কনফিউজড কনফিউজ হতে পারেন কিন্তু কথা হচ্ছে আপনার গ্রাউন্ডে যেটা হচ্ছে ওইটার দিকে বেশি নজর দেন গ্রাউন্ডে যেটা হচ্ছে আমি মিলিটারি হিসাবে আপনি বলতে পারেন যে অনেকেই আসে যে আমি মিলিটারিকে ডিগ্রেড করতেছি ভাই এইটা পনেরো বিশ বছর আগের মিলিটারি না এখন আমাদের মিলিটারি সরাসরি গুমের সাথে জড়িত খুনের সাথে জড়িত কি বলে ইলেকশন টেম্পারিং এর সাথে জড়িত এবং এরা আমাদের মধ্যে এদেরকে সবাই যে খারাপ লোক তা না এই ভালো লোকরা এগুলোর সাথে জড়িত হয়েছে এবং আমরা যদি এখন সে আমার সাথে ভালো খাতি আমার সাথে খুব ভালো রিলেশন সো আমি তাকে সাপোর্ট করবো আমি এই পার্টির মধ্যে না এই পার্টির মধ্যে না আমি মনে করি যে আমি যদি দেশকে ভালোবাসি আমি যদি আর্মিকে কে ভালোবাসি আমার আর্মিকে শুদ্ধ করতে হবে আর শুদ্ধ কিভাবে করতে হবে ফিউচারে যেন কেউ চোখ বন্ধ মানে কেউ যেন সাহস করে যদি নেক্সট বিএনপি বা জামাত বা যে কেউ আসুক বা ইয়াদের পার্টির যে কেউ আসে তারা যদি কারো কণ্ঠ রোধ করার জন্য যদি বলে তাকে তুলে নিয়ে আসো ওই আর্মির যারা অফিসার যারা আছে যারা র‍্যাবে বা ডিডিএফ তারা যেন বলতে পারে যে আমি অন্যায় কাজটা আমি করবো না কিভাবে এটা এনশিওর করার জন্য আমাকে প্রত্যেকের পানিশমেন্ট এনশিওর করতে হবে তাদেরকে পানিশমেন্ট এনশিওর করতে হবে আর কোনো কিছু না সো আমি বিশ্বাস করি যে এনএসআই ডিজি আমাকে কয়েকজন ফোন করেছিল আমিও ফোন করেছিলাম যে ভাই তুমি যে কমেন্টটা লিখছো আর ইউ অ্যাওয়্যার অফ ইট তুমি যে এইগুলো জানো বলে যে কোনো কিছু জানো প্লিজ টক টু ইউর ফ্রেন্ড টক টু ইউর সিনিয়র আর জুনিয়র আমরা কি দেখতেছি না যে দেশের মধ্যে যতগুলো ক্রাইসিস হচ্ছে এই গোয়েন্দা এনএসআই কি একটা তথ্য দিতে পারছে আগে যেখানে এখানে সামনে এই গন্ডগোলটা হবে সেই গন্ডগোল সরকারকে দৃঢ়ত আমরা জানতাম এখন পর্যন্ত যা হচ্ছে শেখ হাসিনা আমলে তারা কোন জায়গায় কোন বিল্ডিং এর তালায় বেসমেন্টের ভিতরে ইসলামিক বই নিয়ে কারা কারা কনফারেন্স করতেছে ওইটাও সবাই জানে বাট এখন আগুন লেগে যাচ্ছে দুইটা ভিন্ন ভিন্ন জায়গায় এখন কি কোনো গোয়েন্দা সংস্থা কি বের করে এখন পর্যন্ত কোন স্টেটমেন্ট দিছে স্টেটমেন্ট দিছে যে এটা নাশকতা উল্টা এক জেসিও যে সেখানে ছিল নেভির সে যখন এটা নাশকতা মানে উদ্দেশ্য বলছে তার নিয়ে আইএসপি আর একটা স্টেটমেন্ট দিচ্ছে তার ব্যক্তিগত ইয়া আবার তারা বলতেছে এটা শর্ট সার্কিট একসাথে দুই জায়গায় সো দিস ইজ এ ডাবল স্ট্যান্ডার্ড এখন ওই ফরি দোকানে বসে থেকে যদি এগুলা কাউন্টার না করে আর আপনি উনি যেহেতু ভালো মানুষ যেহেতু ভালো মানুষ উই আই অ্যাগ্রি অতএব সে আমি পাউন্ড কাউন্টার প্রোগ্রাম ইজ নট দ্যাট আপনাকে তাকে কাজ দিয়ে বুঝাইতে হবে যে হি নট পার্ট অফ ইট এই যে তার ভিতরে যে আইদার সে যদি বলে জানে না তাহলে হচ্ছে তার তার যে সংস্থার উপর তার কোনো কন্ট্রোল নেই ধন্যবাদ